তুমি কিভাবে পুরো আইসিটিটাকে সুন্দরভাবে গুছিয়ে ফেলতে পারো, প্রত্যেকটা চ্যাপ্টার তুমি যেন ম্যাক্সিমাম নাম্বার এনশিওর করতে পারো। যেহেতু তোমার অন্যান্য সাবজেক্ট যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলোতে প্রচুর সময় যাচ্ছে, এগুলো তুমি তোমার অনেক সিলেবাস হয়তো বাকি, যে জন্য তুমি ওইদিকে অনেক বেশি সময় দিচ্ছ। আর এই দিকে কিন্তু আমাদের আইসিটিটা কিন্তু বা ICT তাছাড়া বাংলা, ইংলিশ যেগুলোর মধ্যে আমরা সময় কম দিয়ে থাকি। তো এই জন্য আমরা চিন্তা করলাম যে যদি আইসিটিটাকে আমরা খুব সহজে কম সময়ে গুছিয়ে তোমাকে একদম Compact ভাবে দিতে পারি, তাহলে তুমি জাস্ট অতটুকু পড়লেই কিন্তু তুমি খুব সহজে এ প্লাস নিয়ে আসতে পারবে। তো আমাদের এই টার্গেটকে আমরা বাস্তবায়ন করার জন্য তোমাদের জন্য কিন্তু নিয়ে আসলাম আমাদের ICT স্পেশাল এই কোর্সটি, শর্ট কোর্সটি, যেখানে আমরা তো মাত্র তিনশো নিরানব্বই টাকা আসলে তেমন একটা ব্যাপার হবে না। এই তিনশো নিরানব্বই টাকার অফারটি কিন্তু প্রথম পাঁচশো জন পাবে।